Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের কিভাবে রেগুলার স্লিভ, ঠিক আছে, নর্মাল হাতা আপনারা তৈরি করবেন সেটা দেখিয়ে দেবো। আপনারা এটা পেপারেও করতে পারেন, আস্তরেও করতে পারেন। এখানে আমি আমার হাতের সামনে পেপার পেয়েছি, তো পেপারে করে রাখছি। এটা আমরা কখন ব্যবহার করব? প্রফেশনাল নিয়মে যখন আমরা ব্লাউজ তৈরি করব তখন হাতার শেপ যাতে তাড়াতাড়ি দিতে পারি তার জন্য এটা আমরা কাটিং করে রেখে দেব ফর্মা হিসাবে, ঠিক আছে। তো প্রথমে তার জন্য আমাদের একটা স্ট্রেট লাইন টানতে হবে। তো স্কেলটাকে এইভাবে রাখবো, রেখে একটা স্ট্রেট লাইন আমরা টেনে নেব। তো এখান থেকে আমরা একটা স্ট্রেট লাইন টেনে নিলাম। এবার আমরা ফিতের সাহায্যে এই স্ট্রেট লাইন থেকে আমরা বারো ইঞ্চি গ্যাপে দাগ দিয়ে দেব। এখান থেকে দুটো দাগ দিচ্ছি যাতে আমরা দাগটাকে স্ট্রেট করতে পারি। তো এই দাগ দুটোকে এবার স্ট্রেট করে দেবো। আর এই এটা কিন্তু রেডিমেড, রেডিমেড যেমন বড় বড় হয় এটা কিন্তু বড় বড় হবে। তো দেখুন এখানে দুটো দাগ টেনে নিলাম আর এই লেন্থটা রেখেছি বারো। তো নিচে মুহুরির জন্য আমরা কি করব, এখান থেকে ছয় ইঞ্চি দুশুতে একটা দাগ দেব, তারপর দুই ইঞ্চি আমরা এক্সট্রা মার্জিন রাখবো। তাহলে এখান থেকে আমরা ছয় ইঞ্চি দুশুত, এখান থেকে হচ্ছে যে দুই ইঞ্চি এক্সট্রা মার্জিন নিলাম। এবার ওপর থেকে যে হাতা কাটিং করার জন্য যে ডাউনটা নামতে হয় সেটা চার ইঞ্চিতে নামলাম। এই চার ইঞ্চিতে একটা এখান থেকে একটা দাগ টেনে নেব, ঠিক আছে। এবার আমরা আমাদের জোড়া দিক থেকে আট ইঞ্চি এই দাগে একটা দাগ টানবো, এখান থেকে আট ইঞ্চি, তারপর এখান থেকে দুই ইঞ্চি, ঠিক আছে। তো দেখুন আমরা এবার এই বাইরের দুটো দাগকে মিলিয়ে দেব আর ভিতরের দুটো দাগকে মিলিয়ে দেবো। এটা আমাদের এক্সট্রা মার্জিন টু ইঞ্চি হয়ে গেল, যেহেতু এটা একটা রেডিমেড, ঠিক আছে। এবার আমাদের এই জায়গাটা কমপ্লিট হয়ে গেল, মুড়ি কমপ্লিট হয়ে গেল, ডাউন কমপ্লিট হয়ে গেল, আর এখানে আমাদের এক্সট্রা মার্জিনও হয়ে গেছে। এবার আমরা কি করব, হাতার শেপটা যে মেন, তো আমরা শেপের জন্যই এটা রেডি করছি, তো সেটা কি করে করব। প্রথমে আমরা আমাদের যে জোড়া দিক আছে, এটা তো দু ভাঁজ রয়েছে পেপারটা, জোড়া দিকটা আমার দিকে, তো এই জোড়া দিক থেকে এক ইঞ্চিতে একটা দাগ দেব। আর আমরা প্রথমে পিছনের শেপটা এঁকে নিই। তো এক ইঞ্চিতে একটা দাগ দিলাম। আর এই যে তার আগে আমাদের কি করতে হবে, এই পয়েন্ট আর এই পয়েন্টটা আমাদের স্কেলের সাহায্যে কিন্তু এরকম মিলিয়ে নিতে হবে, ঠিক আছে। তারপর আমরা জোড়া দিক থেকে স্ট্রেট লাইনে ওয়ান রেখেছি, এর মানে হলো আমরা এতটা পোর্শন স্ট্রেট রাখবো। আর এই যে বাঁকাভাবে যে দাগটা টেনেছি, এই বাঁকাভাবে দাগটার সেন্টার পয়েন্ট বের করে নেব, ঠিক আছে। তো ফিতেটাকে এরকম দুভাঁজ করলেই আমরা কিন্তু সেন্টার পয়েন্ট আমরা পেয়ে যাব এইটা। তো এই সেন্টার পয়েন্ট থেকে আমাদের কিন্তু হাফ ইঞ্চি বাইরে বেরোতে হবে, ঠিক আছে। তো দেখুন এখান থেকে ওয়ান ইঞ্চি আর এখান থেকে আমরা সেন্টার পয়েন্ট থেকে হাফ ইঞ্চি বেরোলাম। আর এই সেন্টার পয়েন্ট আর এই যে কোণ থেকে যে মোহরার কোণ থেকে যে দাগটা পেয়েছি এরও আমরা হাফ করে নেব, দিয়ে একটা মিডিলে পয়েন্ট করে দেবো, ঠিক আছে। এই মিডিল পয়েন্ট থেকে আমরা নিচে নামবো দু সুত, মানে জিরো পয়েন্ট টোয়েন্টি ফাইভ, ঠিক আছে। তাহলে এখানে আমরা তিনটে দাগ পেলাম, এক ইঞ্চি, হাফ ইঞ্চি আর এই পয়েন্টটা থেকে নিচে দু সুত নিচে দাগ টানলাম। এবার আমরা এখান থেকে শেপে ডট ডট দিয়ে দেবো এরকম। আপনারা চাইলে এটা আস্তরেও করে নিতে পারেন এইরকমভাবে। তারপর নিচ থেকে একটু বেরোবো, এই যে দুসুত দাগ দিয়েছি, দুসুতও যেতে পারেন বা একটু মানে এক সুত মতো গিয়ে এই যে যে রাউন্ডটা গেছি এর সাথে আমরা মিলিয়ে দেবো, ঠিক আছে। আর এই নিচ থেকে আমরা দুসুত মতো নিচে একটা দাগ দেব, দিয়ে এই দাগের সাথে এইটা মিলিয়ে দেবো। তাহলে এটাই কিন্তু আমাদের হয়ে গেল পিছনের শেপ। এটাকে আমি ডার্ক করে দিচ্ছি, তাহলে এইটা আমাদের হাতার পিছনের শেপ কিন্তু রেডি হয়ে গেল, এটা রেডিমেড। এবার আমরা আমাদের সামনের শেপটা দেব, ঠিক আছে। আর এই পোর্শনটা কিন্তু রাউন্ড রয়েছে এরকম। এবার আমরা আমাদের হাতার সামনের শেপটা দেবো, তার জন্য জোড়া দিক থেকে হাফ ইঞ্চিতে একটা দাগ দেবো, মানে হাফ ইঞ্চি আমাদের কিন্তু সামনের শেপের জন্য হাফ ইঞ্চি আমাদের স্ট্রেট থাকবে। এবার যে এই যে পুরো লাইনটার যে সেন্টার পয়েন্ট বের করেছিলাম সেখান থেকে আমাদের এক ইঞ্চি ভিতরে একটা দাগ দিতে হবে, ঠিক আছে। এই এক ইঞ্চি থেকে আমাদের হাফ ইঞ্চি, এই যে তাহলে এইটা আমার হাফ ইঞ্চি হলো, তার মানে এই যে সামনের যে শেপটা দিয়েছি সেখান থেকে নিচে হাফ ইঞ্চি, পুরো যেহেতু এটা হাফ ইঞ্চি গ্যাপেই আমাদের ছিল। এবার হচ্ছে যে এই এইটুকু পোর্শন আমার স্ট্রেট থাকবে। এবার এরকম শেপ দিয়ে দিয়ে আমরা তারপর আমরা এই লাইন বরাবর এরকমভাবে ডট ডটভাবে মিলিয়ে দেবো। এখান থেকে একটু যেন জিরো পয়েন্ট সেভেন্টি ফাইভ মতো আমাদের যেন ম্যাচ থাকে, মানে একই থাকে শেপটা। তো দেখুন এটাকে এবার আমি সুন্দর করে কিন্তু শেপ দিয়ে দেবো। তো দেখুন আমার সামনের শেপ আর পিছনের শেপ কিন্তু রেডি হয়ে গেছে। এটা আমার হচ্ছে পিছনের শেপ আর এটা আমার সামনের শেপ, ঠিক আছে। আর এই এইখান থেকে কিন্তু কাটিং হবে। এবার আপনাদের কাটিং করেও দেখিয়ে দিই। তো দেখুন এইখানে যে দাগটা টেনেছিলাম সেই বরাবর আমি এখানে কাটিং করব, ঠিক আছে। এইদিকে শেপটাও কাটিং করে ফেলছি। প্রথমে আমরা কিন্তু পিছনের শেপটা কাটিং করব, তারপর এই জায়গাটা খুলে তারপর আমরা সামনের শেপটা কাটিং করে দেবো। যে সবুজ দাগটা দেখতে পাচ্ছেন এটা, ঠিক আছে, এই যে সবুজ দাগটা টেনেছিলাম। তো দেখুন এখানে আমার কমপ্লিট হয়ে গেছে এই এই পোর্শনটা। এবার আমরা এটাকে, তো দেখুন এখানে আমার কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, কাটিংটা করা হয়ে গেছে। এবার আমরা লাল শেপটা কেটে নেব। তাও এবার কিভাবে কাটবো, এটাকে প্রথমে খুলে নেব, ঠিক আছে, এইভাবে খুলে নেব। এটা যেহেতু রেডিমেড ওই জন্য এত বড় হয়েছে। তারপর আমরা এই যে লাল যে শেপটা টেনেছি এটা কাটিং করে দেবো।
তো দেখুন এখানে আমার পুরো স্লিভ কিন্তু রেডি হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারাও এইভাবে একটা রেডি মানে রেগুলার স্লিভ তৈরি করে নেবেন, যাতে প্রফেশনাল নিয়মে ব্লাউজ তৈরি করতে গিয়ে শেপ দিতে কোনো অসুবিধা না হয়। তো চলুন আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।